বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কবিতা জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অজুত আলোকে ঝলসিচ গগনে আকুল পুলকে উলসিচো ফুলো কাননে দুলোকে ভুলোকে বিলসিচ চল চরণে তুমি চঞ্চল গামিনী মুখর নূপুর বাজিছে সুদূর আকাশে অলোক গন্ধ উড়িছে মন্দ বাতাসে মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মন জুলো রাগিনী কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত কত যে ছন্দে কত সঙ্গীতে রঠিত কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত তবু অসংখ্য কাহিনী জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অন্তর মাঝে তুমি শুধু একা একা তুমি অন্তর ব্যাপিনী একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে একটি পদ্ম হৃদয়ে বৃন্ত শয়নে একটি চন্দ্র অসীম চিত্ত গগনে চারিদিকে চির জামিনী অকুল শান্তি সেথায় বিপুল বিরতি একটি ভক্ত করেছে নিত্য আরতি নাহি কাল দেশ তুমি অনিমেষ মুরতি তুমি অচপল দামিনী ধীর গম্ভীর গভীর মৌন মহিমা স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা স্থির হাসিখানি উষালোক সমবাসীমা ওই প্রশান্ত হাসিনী অন্তর মাঝে তুমি শুধু একা একাকে তুমি তুমি বাসিনী